আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু কল্পনা করে দেখুন, আজকের সৌদি আরব যেখানে কাবা, মসজিদ নববী উপস্থিত আছে, সেই জায়গাটি চোদ্দোশো অথবা পনেরোশো বছর আগে কেমন ছিল? সে সময় এখানে কারা বসবাস করতেন, তারা কার ইবাদত করে থাকতেন, আর তাদের রীতিনীতি কেমন ছিল? হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এই আরব কেমন ছিল সেটিকে জানতে হলে আমাদেরকে একটু পিছনে নয়, বরং অনেক পিছনে যেতে হবে। এত পিছনে যে যেখানে মানুষের প্রথম উপস্থিতির উল্লেখ পাওয়া যায়। তো ইসলামী বিশ্বাস অনুসারে এই পৃথিবীতে যে প্রথম মানুষটি জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল হজরত আদম আলাইহিস সালাম। মুসলমানরা তাকে শুধুমাত্র প্রথম মানুষই নয়, বরং আল্লাহর প্রথম নবীও মনে করে থাকেন। আর এই হজরত আদম আলাইহিস সালাম ইহুদি এবং খ্রিস্টান ধর্মের মধ্যে অ্যাডম নামে পরিচিত আছে। ইসলামিক শিক্ষা অনুসারে হজরত আদম আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদত করতেন এবং তার সন্তানরাও এক আল্লাহর উপরই বিশ্বাস স্থাপন করতেন। বহু শতাব্দী ধরে মানুষ তৌহিদ অর্থাৎ এক আল্লাহর বন্দেগীর উপর অবিচল ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হতে থাকে। আর তারপর এমন একটা মোড়, মানে এমন একটা সময় আসে যখন মানুষ আল্লাহকে ছেড়ে অন্য জিনিসের ইবাদত করতে শুরু করে দেয়। আর এটাই ছিল সেই মোড় যখন হজরত নূহ আলাইহিস সালামের যুগ শুরু হয়। হজরত আদম আলাইহিস সালামের মতো হজরত নূহকেও না তো শুধুমাত্র ইসলাম বরং ইহুদি ও খ্রিস্টান ধর্মেও অনেক গুরুত্ব দেওয়া হয়। মনে রাখবেন, ইনি সেই বিখ্যাত নবী যার যুগে আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল আযাব এসেছিল, একটি মহাপ্লাবন। আর সেই প্লাবন থেকে তার লোকেদেরকে বাঁচাতে তিনি আল্লাহর হুকুমে একটি বড় নৌকা তৈরি করেছিলেন। আর এই প্লাবন এবং নৌকার গল্প এতটাই বিখ্যাত হয়ে ওঠে যে আজও সারা বিশ্বে, বিশেষ করে পশ্চিমা দেশগুলিতে এর উপর অনেক সিনেমা এবং ধারাবাহিক নির্মিত হয়েছে। কিন্তু আসল কথা হলো এটি যে যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে হজরত নূহ আলাইহিস সালামের যুগেই মানব ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ ছাড়া অন্যদের পূজা অর্থাৎ শিরিক শুরু হয়। আর এর উল্লেখ না তো শুধুমাত্র পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করা হয়েছে, বরং অনেক হাদিস এবং ইসলামিক কিতাবেও বিশদভাবে বোঝানো হয়েছে। আর সেটি এমনভাবে বলা হয়েছে যে সেই যুগে কিছু অত্যন্ত মহৎ এবং সত্যবাদী মানুষ হয়ে থাকতেন। যখন তারা মারা গেলেন তখন মানুষ তাদেরকে অনেক স্মরণ করতেন, তাদের জন্য কাঁদতেন এবং দুঃখে ডুবে থাকতেন। তো এমতো অবস্থায় শয়তান আসলো আর লোকেদেরকে এটি পরামর্শ দিল যে কেননা সেই সমস্ত মানুষদের স্মৃতিতে তাদের মূর্তি বানিয়ে নেওয়া যাক। মানুষেরা প্রথমে তো শুধুমাত্র স্মৃতি চিহ্ন হিসেবে এগুলোকে তৈরি করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই মূর্তিগুলোরই পূজা শুরু হয় এবং সেখান থেকেই শিরিকের আরম্ভ হয়।
এবার যদি আমরা বিশেষভাবে আরবের সেই অঞ্চলের সম্বন্ধে কথা বলি যেখানে আজ মক্কা, মদিনা এবং এবং তাইফের মতো শহরগুলি উপস্থিত আছে, অর্থাৎ আজকের সৌদি আরব, তো তাহলে এই অংশটিকে বুঝতে হলে আমাদেরকে হজরত ইব্রাহিম আলী ইসলামের সময়ে ফিরে যেতে হবে। ইনি সেই হজরত ইব্রাহিম আলী ইসলাম যাকে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান তিনটি ধর্মেই অনেক উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। পশ্চিমা বিশ্বে তাকে আব্রাহাম বলা হয়ে থাকে। তার নাম অবশ্যই মনে রাখতে হবে, কেননা ইসলাম, ইহুদিয়ত এবং ইসাইয়াত এই তিনটি ধর্মেরই শিকড় এই হজরত ইব্রাহিম আলী ইসলামের সাথে যুক্ত রয়েছে। আর এই তিনটি ধর্মের যারা মহান নবী ছিলেন তারা সকলেই এই হজরত ইব্রাহিম আলী ইসলামেরই সন্তান থেকে জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই কয়েক বছর আগে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যখন আরব দেশগুলো এবং ইসরায়েলের মধ্যে একটি চুক্তি করার চেষ্টা করেছিল, তখন সেই চুক্তির নামকরণ করা হয়েছিল আব্রাহিমিক চুক্তি। এই নামটিও সেই নবী ইব্রাহিমের নামে রাখা হয়েছিল, যাতে করে এই বার্তা দেওয়া হয়েছে আরবের লোকজন এবং ইসরায়েলের ইহুদিরা আসলে একই নবীর বংশধর। পার্থক্য শুধুমাত্র এতটুকু যে আরব সম্প্রদায় হজরত ইব্রাহিম আলী ইসলামের এক সন্তান থেকে উদ্ধৃত হয়েছিল এবং দ্বিতীয় সন্তান থেকে ইসরায়েল অর্থাৎ ইহুদিদের বংশধারা গঠিত হয়েছিল। হজরত ইব্রাহিম আলী ইসলাম আসলে কোন যুগের ছিলেন সে সম্পর্কে এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ কোনো মতামত পাওয়া যায়নি। তবে ইসলাম, ইহুদিয়ত এবং ইসাইয়াত এই তিনটি ধর্মের কিতাবগুলোতে তার সাথে সম্পর্কিত অনেক তথ্য পাওয়া যায়। এই সমস্ত কিছুকে সংগ্রহ করার পর এবং অন্যান্য গবেষণার ভিত্তিতে আজকের যুগের কিছু মুহাক্কিকিন এবং আর্কিওলজিস্ট যে অনুমান উপস্থাপন করেছেন তার অনুসারে হজরত ইব্রাহিম আলী ইসলামের যুগ অনুমানিক দুই হাজার থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে হতে পারে। এর অর্থ হল হজরত ঈসা আলী ইসলামের সতেরোশো থেকে দুই হাজার বছর আগে। আর যদি আজকের সময় থেকে দেখা যায় তাহলে সাঁইত্রিশ থেকে চার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলী ইসলাম এই পৃথিবীতে তশরিফ নিয়ে এসেছিলেন। এখন যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো এই যে হজরত ইব্রাহিম আলী ইসলাম যখন জন্মগ্রহণ করেছিলেন তো সেই সময় সেই অঞ্চলটি যেটিকে আজকের যুগের ইরাক নামে পরিচিত আছে সেখানেই একটি বস্তিতে তার জন্ম হয়। আর সেই সময় না তো শুধুমাত্র তার সম্প্রদায় বরং তার আশেপাশের অন্যান্য মানুষেরাও, এমনকি তার পরিবারের সদস্যরাও, তার পিতা অথবা চাচা যার নাম আজর বলা হয়েছে, তারা সকলেই মূর্তির ইবাদত করে থাকতেন। শুধু তাই নয়, ইতিহাসের কিতাবে লেখা আছে যে সে যে আজর নামের বিখ্যাত ব্যক্তিটি ছিলেন তার তো পেশাই ছিল মূর্তি তৈরি করা এবং মূর্তি বিক্রি করা। যদিও দ্বিতীয় দিকে হজরত ইব্রাহিম আলী ইসলাম খুবই অল্প বয়সে মূর্তি পূজার বিরোধিতা শুরু করে দিয়েছিলেন। এর ফলে তার নিজের সম্প্রদায়ের লোকেরা তার উপর একেবারে রাগান্বিত হতে শুরু করে, এতদূর পর্যন্ত যে তার যে চাচা কিংবা বাবা ছিলেন সেও তাকে হুমকি দিতে শুরু করেছিল। এবার একটি ঘটনা যা খুবই বিখ্যাত আর যাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে তা হলো এই যে একবার যখন তার পুরো সম্প্রদায় কোনো উৎসব বা কোনো মেলার জন্য গ্রাম থেকে বাইরে গিয়েছিল, তখন হজরত ইব্রাহিম আলী ইসলাম এই সুযোগটিকে কাজে লাগিয়ে তাদের উপাসনালয় গিয়ে সবচেয়ে বড় মূর্তিটি ছাড়া সমস্ত মূর্তিকে ভেঙে ফেললেন। এরপর লোকেরা যখন মেলা থেকে ফিরে আসলো এবং দেখতে পেল যে তাদের সমস্ত মূর্তিকে ভেঙে ফেলা হয়েছে, তখন তারা একেবারে রেগে রাগান্বিত হয়ে এবং ক্ষিপ্ত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে জিজ্ঞেস করল, কে এসব করেছে? তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম খুব শান্তভাবে সেই সবচেয়ে বড় মূর্তিটির দিকে ইশারা করে বললেন, হয়তো সেওই ভেঙে ফেলেছে, তাকে জিজ্ঞেস করুন যদি সে বলতে পারে। এই উত্তর শুনে তার সম্প্রদায় অবাক হয়ে গেল, আবার রেগেও গেল। তারপর এই ব্যাপারটা এতটাই তীব্র হয়ে ওঠে যে অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই সময়ের বাদশার দরবারে নিয়ে যাওয়া হয়। আর সেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এবং নিজেকে খোদা বলে দাবি করা সেই বাদশাহের সাথে তীব্র বিতর্ক মানে ডিবেট হয়। বাদশাহ যখন বিতর্কে হেরে যেতে লাগলো তখন সে রেগে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিল। কিন্তু কুরআনুল করিমের মধ্যেও যেমন উল্লেখ আছে, আল্লাহর নির্দেশে আগুন ঠান্ডা হয়ে যায় এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিরাপদে থাকেন। যখন অনেক সময় অতিবাহিত হয়ে গেল এবং তার সম্প্রদায় তার কথা মোটেও শুনল না, বরং আরও শত্রুতা করতে লাগলো, তখন অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করার সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ ইরাককে ছেড়ে সিরিয়ার দিকে চলে গেলেন। তারপর আবার সিরিয়ার পর ফিলিস্তিনে পৌঁছে যান এবং সেটিকেই নিজের দাওয়াতের কেন্দ্র বানিয়ে নিলেন, অর্থাৎ সেখানেই থাকতে শুরু করলেন। একবার হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হজরত সারাকে নিয়ে মিশরে পৌঁছালেন। তো সেখানকার বাদশাহ হজরত ইব্রাহিমের স্ত্রী অর্থাৎ সারার সেবা করার জন্য একজন মহিলাকে দান করেন, যার নাম ছিল হাজেরা। সেই সময় পর্যন্ত হজরত ইব্রাহিম এবং সারার কোনো সন্তান ছিল না। তো সন্তান লাভের আকাঙ্ক্ষায় হজরত সারা নিজেই হজরত হাজেরাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দেন। এমনইভাবে বৃদ্ধ বয়সে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এখানে তার বড় ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। এরপর আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম এবং তার মা হজরত হাজেরাকে একটি শুনশান ও নির্জন মরুভূমিতে রেখে আসেন, যেখানে আজ মক্কা রয়েছে। মনে রাখবেন, সে সময় সেখানে কিছুই ছিল না। যখন উত্তপ্ত মরুভূমিতে ছোট হজরত ইসমাইল আলাইহিস সালাম তৃষ্ণার্ত বোধ করেন, তখন তার মা পানির সন্ধান শুরু করতেন এবং অস্থিরতার সাথে কাছের সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াতে থাকতেন। এমতো সময় একটি অলৌকিক ঘটনা ঘটে এবং পানির এমন ঝর্ণা প্রবাহিত হয় যাকে আজ জমজম বলা হয়ে থাকে। আজও সেই পবিত্র পানি সেখান থেকে প্রবাহিত হচ্ছে। কিছু সময় পর বানু জুহাম নামের একটি কাবিলা যখন সেখান থেকে অতিক্রম করলেন, তো সেখানে পানি দেখে তারা খুবই অবাক হলেন এবং সেখানে বসবাসের অনুমতি চাইলেন। আর হজরত হাজিরা তাদেরকে সেখানে বসতি স্থাপনের অনুমতি দিয়ে দিলেন। তারপর লোকেরা সেখানে বসতি স্থাপন করতে শুরু করে দেয়। আর সময়ের সাথে সাথে একটি জনবসতি তৈরি হয়, যা পরে একটি বড় শহরে পরিণত হয় এবং সেটি মক্কা নামে পরিচিত হয়। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে তার ঘর নির্মাণ করার হুকুম পেলেন। তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের সাথে সেখানে আল্লাহর ঘর নির্মাণ করলেন, যাতে করে লোকেরা সেখানে এসে কেবল আল্লাহর ইবাদত করতে পারে। আর সেই ইমারতটি আজ কাবা নামে পরিচিত আছে, যা সৌদি আরবের বিখ্যাত শহর মক্কাতে উপস্থিত আছে।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত ইসমাইল আলাইহিস সালামের যুগে সেখানকার সকল মানুষ শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করে থাকতেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষার উপর বিশ্বাস স্থাপন করে থাকতেন। তারপর আস্তে আস্তে বিভিন্ন গোত্র বা মানুষ মক্কা এসে বসতি স্থাপন করতে শুরু করে। আর হজরত ইসমাইল আলাইহিস সালামের দাওয়াত এবং তার প্রভাবের কারণে তারা হজরত ইব্রাহিমের ধর্ম গ্রহণ করতে শুরু করে। এই ধারা পরবর্তী কয়েক বছর বা কয়েক দশক ধরে নয়, বরং পরবর্তী কয়েক শতাব্দী ধরে বাকি ছিল। মানুষ একই আল্লাহর ইবাদত করতে থাকে এবং সেই কথাগুলোকে মানতে থাকে যা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বা তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম তাদেরকে শিখিয়েছিলেন। কিন্তু হজরত ইসমাইল আলাইহিস সালামের পর যেহেতু দীর্ঘদিন ধরে আরবদের মধ্যে ধর্ম প্রচারের জন্য কোনো নবী আসেননি, তো এর প্রভাব এটি পড়ল যে ধীরে ধীরে এই লোকেদের মধ্যে পরিবর্তন আসতে শুরু করে। আর আসল মোড় তখন আসে যখন বানু আদ এবং বানু খুজার মতো কিছু গোত্র মক্কার উপর আক্রমণ শুরু করে দেয়। এই বারবার আক্রমণের কারণে এবার হজরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদেরকে অবশেষে তাদের পূর্বপুরুষদের শহর অর্থাৎ মক্কা ত্যাগ করতে হলো। কিন্তু যাবার আগে এই লোকেরা বরকত নেবার জন্য অথবা এটি বলতে পারেন যে ভালোবাসার জন্য কাবার একটি পাথর নিজের সাথে রেখে দেয়। শুরু শুরুতে এটি তো শুধুমাত্র বরকত নেবার জন্য অথবা ভালোবাসার প্রকাশ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা এই পাথরটিকে তাদের ঈশ্বর হিসেবে মানতে শুরু করে এবং এর পূজা শুরু করে দেয়। এমনইভাবে হজরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে অথবা সহজ কথায় বললে আরবদের মধ্যে মূর্তি পূজা শুরু হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, এটি তো একটি সাধারণ পরিবর্তন ছিল। যদি আমরা বিশেষভাবে আরবদের মধ্যে মূর্তি পূজা কিভাবে শুরু হয়েছিল এবং মক্কা শহরে এটি কিভাবে ছড়িয়ে পড়েছিল সে সম্পর্কে কথা বলি, তাহলে ঐতিহাসিকদের মত অনুসারে এই সমস্ত কিছু দ্বিতীয় অথবা তৃতীয় শতাব্দীর কাছাকাছি ঘটেছিল, অর্থাৎ হজরত ঈসা আলাইহিস সালামের দুইশো বছর পর এবং শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশো বছর আগে এই ঘটনাটি ঘটেছিল। সেই সময় বানু খুজা কাবিলা মক্কা শহর দখল করে নিয়েছিল এবং তারা এখানে রাজত্ব করছিল। আর এই কাবিলার একজন সর্দার ছিল যার নাম ছিল আমর বিন লোই। আমর বিন লোহে না তো শুধুমাত্র একজন সর্দারই হয়ে থাকত, বরং সে কাবার মোতাবাল্লিও ছিল। এর অর্থ হলো কাবার যত্ন ও রক্ষণাবেক্ষণ এবং এর সমস্ত দায়িত্বভার তার উপর ন্যস্ত ছিল। এই কারণেই আরবের লোকেদের মধ্যে তার মর্যাদা অনেক উচ্চ ছিল। লোকেরা তাকে অনেক গুরুত্ব দিত, তার কথার অনেক গুরুত্ব দেওয়া হতো এবং সে যাই বলতো মানুষ তা অন্ধভাবে বিশ্বাস করত। তো একবার এমনটি হলো যে এই আমর বিন লোহকে কোনো কাজের জন্য সফর করতে হলো এবং সে গ্রেটার সিরিয়ার সেই অঞ্চলে পৌঁছালো যেগুলোকে আজকের যুগে সিরিয়া, ফিলিস্তিন এবং আশেপাশের অঞ্চল হিসেবে পরিচিত আছে। সেখানে যাওয়ার পর সে একটি অদ্ভুত এবং নতুন সংস্কৃতির সাথে দেখা করলো। তারা একটি এমন সম্প্রদায় অথবা আপনি বলতে পারেন যে এমন একটি বিশেষ কাবিলা ছিল যারা মূর্তির পূজা করত। আমর বিন লোহ যখন এই সমস্ত কিছুকে দেখল তো সে একেবারে অবাক হয়ে থেকে গেল। আমর বিন লোহ যখন সেই লোকেদেরকে জিজ্ঞেস করলো এই মূর্তিটি কার এবং তোমরা এর ইবাদত কেন করছো, তো তারা উত্তর দিল যে এরাই আমাদের ঈশ্বর, আমরা তার কাছ থেকে পানি, খাবার, বরকত, বৃষ্টি এবং দৈনন্দিন চাহিদা চেয়ে থাকি, আর সে আমাদের দোয়া পূর্ণও করে থাকে। এই সমস্ত কিছুকে শুনে এবং দেখে আমর বিন লুহাই একেবারে খুবই মুগ্ধ এবং মুতাসির হয়ে গেল। সে এই তরিকাকে খুবই পছন্দ করলো আর এতটাই ইমপ্রেস হলো যে সে ওই লোকেদের কাছে রিকোয়েস্ট করতে লাগলো যে এই মূর্তিগুলোর মধ্য থেকে একটি মূর্তি আমাকেও দাও, আমি সেই মূর্তিকে নিজের সাথে মক্কায় নিয়ে যেতে চাই। তো সেই লোকেরা তাকে একটি খুবই বড় মূর্তি দিয়ে দিল, যার নাম ছিল হুবাল। আপনাদেরকে জানিয়ে রাখি যে হুবল নামের এই মূর্তিটি আকারে বড় এবং দেখতে মানুষের মতো ছিল। তারপর আমর বিন লুহাই এটিকে নিয়ে মক্কায় ফিরে আসলো আর এই মূর্তিটিকে কাবার ছাদে গিয়ে রেখে দিল, যাকে সে সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে জনপ্রিয় স্থান হিসেবে বিবেচিত করা হতো। ঐতিহাসিকরা বলে থাকেন যে হুবল নামের এই মূর্তির একটি হাত ভেঙে গিয়েছিল, তাই মক্কার লোকেরা একটি সোনার হাত তৈরি করে তার জায়গায় লাগিয়ে দিয়েছিল। এমনইভাবে সময় অতিবাহিত হতে থাকলো এবং মক্কায় মূর্তির সংখ্যা বাড়তে থাকলো। ভিন্ন ভিন্ন নামের মূর্তি আসতে শুরু করে এবং মানুষ সেই সমস্তদের পূজা করতে শুরু করে। কিন্তু তবুও মক্কার লোকেদের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক জনপ্রিয় যে মূর্তিটি ছিল সেটি শুধুমাত্র হুবলই ছিল। ইসলাম আগমনের আগে হুবল ছাড়াও সেই যুগে আরও অনেক বিখ্যাত মূর্তি ছিল, যেমন তাইফ এলাকাতে লাত, ওয়াদিয়ে নাখলাই আল উজ্জা এবং এর বাইরে মানাত ইত্যাদিও অন্তর্ভুক্ত ছিল। আলাদা আলাদা এলাকার মানুষেরাও এই সমস্ত মূর্তির পূজা করত। এখন পরিস্থিতি এমন হয়ে গেছিল যে কেবল মক্কা নয়, সমগ্র হিজাজ অর্থাৎ আজকের সময়ের মক্কা, মদিনা, তায়েফ এবং তাদের আশেপাশের সমস্ত অঞ্চল মূর্তি পূজায় একেবারে ডুবে গেছিল। মানুষ বিভিন্ন আকারে তৈরি অসংখ্য মূর্তির সামনে মাথা নত করত এবং তাদের নামও আলাদা আলাদা ছিল। শুধু তাই নয়, আমর বিন লুহাই যখন সিরিয়া গেছিল তখন সে সেখান থেকে একটি বা দুইটি নয় বরং পাঁচটি বড় মূর্তি নিয়ে এসেছিল, যাদের নাম ছিল ইয়াখুস, ইয়াউক, ওয়াদ, সোয়াউ এবং নাসার। আশ্চর্যের কথা হলো এটি যে এগুলি সেই মূর্তি ছিল যাদের একসময় হজরত নূহ আলাইহিস সালামের কম পূজা করে থাকত। এই সমস্ত মূর্তিগুলো না তো শুধুমাত্র আলাদা আলাদা চেহারা রয়েছিল, অর্থাৎ কিছু দেখতে পুরুষের মতো তো কিছু আবার নারীর মতো, কিছু সিংহের মতো তো কিছু আবার মিশ্রিত ছিল, বরং এর সাথে সাথে মানুষের জন্য আলাদা আলাদা জিনিসের দেবতাও হয়ে থাকত। অর্থাৎ কিছু ছিল প্রেমের দেবতা, কিছু ছিল সম্পদের দেবতা, কিছু ছিল ক্ষমতার দেবতা এবং কিছু ছিল অন্য কিছুর দেবতা। এই সর্দার এগুলোকে যখন সিরিয়া থেকে মক্কায় নিয়ে এসেছিল তো রাস্তায় জেদ্দা এলাকাতে সে এগুলোকে মাটিতে পুঁতে ফেলে আর তারপর মক্কায় ফিরে এসে লোকেদেরকে বলতে লাগে যে তার নিয়ন্ত্রণে একটি জিন আছে এবং সেই জিনই তাকে সেই শক্তিশালী মূর্তিগুলোর অবস্থান সম্পর্কে বলেছে যে যেগুলোর পূজা একসময় হজরত নুহের কম করে থাকত।
আর এই দাবির পর যখন সে তার লোকেদেরকে নিয়ে সেই স্থানে পৌঁছালো এবং সেখানে মাটি খুঁড়ে সেই মূর্তিগুলোকে বের করে আনলো, তো সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। তারপর এই মূর্তিগুলো মক্কার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান অর্থাৎ কাবার ভিতরে রেখে দেওয়া হলো। আর তারপর এখানে হুবালের সাথে সাথে তাদেরও পূজা করা হতে লাগলো। যেহেতু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে কাবা নামক এই বিশেষ ভবনটি আরবদের মধ্যে সর্বদা অত্যন্ত মুকাদ্দাস এবং পবিত্র বলে বিবেচিত হতো, তো সেই জন্য লোকেরা সর্বদা দীর্ঘ দূরত্ব সফর করে এখানে এসে থাকতো এবং এর তাওয়াফ করে থাকতো, এর হজ করে থাকতো। তো এখন এমন হতে শুরু করেছিল যে আরবের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন উপজাতির সমস্ত মানুষ হজ করার উদ্দেশ্যে এসে থাকতো। তো তারা এখানে রাখা এই মূর্তিগুলোকে দেখতে পেত অথবা মক্কার লোকেদেরকে এই মূর্তিগুলোর বিশেষভাবে পূজা করতে দেখে থাকতো। তো তারা খুবই অবাক হতো অথবা কখনো কখনো খুবই মুগ্ধ হতো। তো সেজন্য এখন যখন তারা এখান থেকে ফিরে আসার ইচ্ছা করত, তখন তারা এখানে উপস্থিত বিভিন্ন ধরনের যে মূর্তি হয়ে থাকতো তাদের মধ্য থেকে একটি অনুলিপি তৈরি করত এবং ঠিক সেরকম একটি মূর্তি তৈরি করত এবং নিজের সাথে নিয়ে যেত। মক্কায় বসবাসকারী মানুষের মধ্যে মূর্তি তৈরির ট্রেন্ড অনেক বেশি বেড়ে গেছিল। বরং সে সময় মক্কাবাসীর পক্ষ থেকে এমন কিছু মূর্তিও তৈরি করা হয়েছিল যা পরবর্তীতে আরবের মানুষের মধ্যে খুবই বিখ্যাত হয়ে উঠেছিল। তো এখন এই বিষয়টি শুধুমাত্র মক্কা অথবা আশেপাশের অঞ্চলেই সীমাবদ্ধ ছিল না, বরং এখন আরবের প্রতিটি শহর, প্রতিটি অঞ্চল, প্রতিটি কাবিলের কাছে এই বিভিন্ন ধরনের মূর্তি পৌঁছে গেছিল। আরবের লোকেরা না তো শুধুমাত্র কাবার মতো করে এই মূর্তিগুলোর তাওয়াফ করে থাকতো, বরং এদের সামনে সেজদাও করে থাকতো, তাদের ইবাদত করত এবং তাদের কাছে বড় বড় ফরিয়াদ করত, তাদের সামনে কুরবানি ও নাজারনাও পেশ করত। তারা তাদের ব্যবসা, কৃষিকাজ, পশু পাখি থেকে যা আয় করত তার একটি বড় অংশ তাদের বিশেষ মূর্তির জন্য আলাদাভাবে রেখে দিত। আর এই সমস্ত কিছু পরবর্তী তিন অথবা চার শতাব্দী ধরে চলতে থাকে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইসলাম এসে গেছিল। স্বয়ং ইসলামিক লিটারেচার থেকে বোঝা যায় যে শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এই যে বায়তুল্লাহ আছে, অর্থাৎ কাবা এবং এর আশেপাশের এলাকায় প্রায় তিনশো ষাটটি মূর্তি স্থাপন করা হয়েছিল। কিন্তু যেমনটি আমরা জেনে থাকি যে তারপর ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে সেই তারিখ আসলো, সেই বছর আসলো যখন মক্কা বা এর আশেপাশের এলাকায় আর কোনো মূর্তি দেখা গেল না। কেননা এই বছরই আবার মুসলমানরা নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মক্কা শহরকে জয় করে নিয়েছিলেন, আর তারপর এটি চিরকালের জন্য মুসলমানদের হয়ে যায়।
তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে করে তারাও এই বিশেষ তথ্য জানতে পারেন। আর যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।